Welcome বন্ধুরা, অস্থির মজার ভিডিওতে স্বাগতম আপনাদের। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
কারোর মন ভাঙতে যাইও না। একটা কথা মনে রাইখো, তুমি যা যা করবা তা তুমি এই দুনিয়াতেও পাবা, ওইখানে গেলেও পাবা।
ঠিক বলেছ আপু, তুমি যে কি কি করছো তা তোমার বুকের জাম্বুরা সাইজ দেখলেই বোঝা যায়। আরে বাপ রে, এর তো দেখি জাম্বুরা থেকে ডাব হয়ে গেছে সাইজ। আরে ফাজিলের ফাজিল রে, কাজটা কি করছে দেখছেন?
Do TikTok, o Bruninho do
আরে আপু, নুনুতে থুতু মাখার প্র্যাকটিস করতেছো নাকি? আরে সানাই আপা যে নিচতলা ভাড়া দিয়ে উপরতলা তো তরমুজের গোডাউন বানায় ফেলছে একদম।
সন্ধ্যাবেলা বেগুন খেতে গেলাম চুরি, বেগুন অমনি আমার।
আরে আন্টি, বেগুনটা একবারে ভরে দেন।
পুরুষ যদি দেহের পাগল হতো, তাহলে নেশা করার টাকা দিয়ে আগে নারীর দেহ কিনত। পুরুষ যদি দেহের
তাহলে আপু, তোমার ওই জাম্বুরা গুলো কত টাকা দিয়ে বিক্রি করতেছো?
আরে আমার কাছে একদিন শিখলে কিভাবে মুতার জায়গায় গোতা দেন নাকি একবারে পাক্কা হিক্কা যাবি।
আপু, তোমার মোতার জায়গাটা মনে হয় গোতা খাইতে খাইতে এতদিনে সুড়ঙ্গ হয়ে গেছে।
দু হাজার টাকা বলে কন্টাকে নিয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে যা দেখি একজনের কথা বলে নিয়ে যায়, আট দশজন দিয়ে দেয়। তখন তো আমাদের অনেক কষ্ট হয়, আমরা পারি না, অনেক চিৎকার করি।
আহারে, কি হৃদয় বিদারক কাহিনী। আপুটা এত চিৎকার করে তাও তাদের কোনো হুঁশ নাই, কেউ ছাড় দেয় না।
জানেন, আমি একটা সময় খুব খারাপ আছিলাম। আমি যখন খারাপ আছিলাম তখন আপনার মতো এরকম সকাল বিকাল আমি দুইবার ঠাপাইতাম।
আরে আপু, থাপ খাওয়ার কথা শুনে অনেক খুশি হয়ে গেলা। আর তোমাকে সকাল বিকাল দুইবার থাপাইলেও তোমার কিচ্ছু হবে না, বুঝছো?
वादा करो नहीं छोड़ोगी तुम मेरा साथ।
কি রে আপু, তুই কি ভিডিও বানাইতেছস নাকি তোর ওই বুকের ডাবগুলা দেখাইতেছস? আর তোর যে বড় বড় ডাব, কয়টা লোক যে এই বুকের হাত দিছে তা তো ঠিক নাই।
আমার জন্ম সৌদি আরবের রাজ পরিবারে। রাজ পরিবারে এখন সিটটা আমার সালমান রাজ, যে বাদশা সালমান রাজ, সেই সিটটা এখন আমার। যেই সিটটা আমি সৌদি আরবে গেলে আমি পাবো, আমি ওইখানে যুদ্ধ করে হোক, যেখানে গেলে হোক, আমি সৌদি আরবে গেলে আমি পাবো, এই জিন আমাকে জানিয়েছে। কিন্তু আমার মা সেটা আমি বিচার বিশ্লেষণ করে, আমি সেটা খুঁটিনাটি করে আমি এটা কে জানতে পেরেছি যে আসলেও আমার জন্ম সৌদি আরবে। আমাকে আমি আসলে যেই পরিবারে জন্মগ্রহণ করেছি, আমি আসলে এতিম, এই কারণে আমি বলছি আমি সেই পরিবারের সন্তান না। এমনকি তারা স্বীকার পর্যন্ত করেছে আমার বাবা মা যে আমি তাদের সন্তান না। আমার চাচাতো বোন, সে আমার ওয়াইফ হয়ে গেছে, ওর সঙ্গে আমার বিবাহের কথা ছিল ছোটবেলা থেকেই, কিন্তু কিভাবে আমি জানি না, আল্লাহর ইশারা, আমরা একুশে নভেম্বর দেখা হয়ে আঠারো সালে একটা ফেসবুকের থেকে মিট হয়ে আমাদের আঠারো সালে আমরা বিয়ে করে ফেলি, একুশ সালে আমরা বিয়ে।
ভাই রে, কেউ এই শেখের অবৈধ বেটা রে আপনার পাগলা গারদে রেখে আসার ব্যবস্থা করে দে। আরে আপু আস্তে ঝাঁকি দে, সামনে পিছনে যে বেলুনগুলো আছে ওগুলো তো ফেটে যাবে।
ওল্ড যদি গোল্ড হয়, তাহলে আমার বর্তমান ডায়মন্ড।
আরে বেডি ডায়মন্ড না চাই, তোর খোমাটাই তো পাহাড়ি ব্যাঙের মতো দেখা যাইতেছে। ভাই রে, জীবনে অনেক লিপস্টিক দেখছি, কিন্তু এমন নুনু আলা লিপস্টিকই প্রথম দেখলাম।
ভাবা যায়, আমিও নাকি কোনো এক বেটার শখের নারী।
আর ভাবা যায় যে তুই এই মাসুম বাচ্চাটার বউ। এই বালটা দেখার পর আমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি, এটা না দেখতে পারতেছি বোন, না দেখতে পারতেছি ভাই। এটা তো দেখতে ভাইয়ের মতো, কিন্তু এটা নাকি আবার মাসিকও হয়। আরে আপা, মাথায় কাপড় দিচ্ছেন তো ঠিকই, কিন্তু আবার জামরার উপর থেকে অন্যটা সরাইলেন কেন?
চেহারা রাশিয়ানদের মতো হলে হবে না, আসল জায়গাটাও রাশিয়ানদের মতো হতে হবে। ভাই, আমার জন্মই বাংলাদেশে, সো আসল জায়গা তো বাংলাদেশ, ওয়াই রাশিয়া?
ঠিক বলেছো আপু, তুমি তো জন্ম বাংলাদেশে, আর তোমার ওটা তো রাশিয়ানদের মতো গোলাপি হবে না, বাংলাদেশের মতো কালাই হবে।
আমার ডিকশনারিতে রিভেঞ্জ বলতে কিচ্ছু নাই। আমি মানুষকে প্রচন্ড রকমের ভালোবাসি।
তুমি তো আপু প্রচন্ড রকমেরই ভালোবাসবে, তোমার বুক জুড়ে যে বড় বড় ভালোবাসা দেখা যাচ্ছে, তাতে কি তুমি ভালোবাসা না দিয়ে পারো?